আচ্ছা, আপনার যে হ্যালো ভাইয়া, এই গরুটা তো এই হাটের ভিতরে সবচাইতে বড় গরু, সবচাইতে বড় গরু। এর উপরে এই হাটে আমি গরু দেখি নাই যে এটার চাইতে বড় গরু এই হাটে আজকের ওঠে নাই। আচ্ছা, আমি দেখাচ্ছি দর্শক দেখেন, এই সমস্ত হাট ভালো করে দেখেন দর্শক। আচ্ছা ভাইয়া, মানে দেখা গেছে যে না এই হাটে এত বড় গরু আর ওঠে না, এটাই সবচাইতে বড় গরু।
উঠি নাই,
আপনি এই গরুটা কিনেছেন, এটা কেনা হয়ে গেছে।
কিনছি গেছে।
আচ্ছা, এই গরুটা কোন জাতের গরু? এটা
এটা ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান গাই, তাই না?
গাবি।
গাভী আর কি। আচ্ছা, এ তো একটা বিশাল গরু। এই যে গরুটা আপনি কিনেছেন কত টাকায়? 1,62,000 টাকায় আপনি এটা কিনেছেন। আচ্ছা, আপনারা কি এটা কি অন্য কোথাও বিক্রি করার জন্য কিনছেন?
হ্যাঁ, বিক্রি করবো।
আপনি এটা কেন বেচা করেন? আপনি একজন ব্যাপারী।
হ্যাঁ, কিনা বছর ব্যাপার।
আচ্ছা ব্যাপারী সাহেব, এটা আপনি এখন এই হাট থেকে কিনছেন, অন্য কোনো হাটে উঠাবেন, এই তো?
হ্যাঁ, উঠাবো।
হুম। আচ্ছা, তাহলে আপনি কিনেছেন 1 লক্ষ কত হাজার?
62।
62,000। আপনি যখন 1,62,000 টাকায় কিনেছেন, এটা 1,62,000-এর তো উপরে কেনা বেচা করতে হবে নাকি? আচ্ছা, যাই হোক, এ তো কোরবানির সময় এ তো গাই গরু, যাই হোক এখন এগুলো তো কেনে কষাই যাবে, তাই না?
কষাই রে কেনে, হোসালারা কেনে,
পোষালার এই তো বয়স হয়ে গেছে না?
ও তারপর কেনে দুধ 22 কেজি।
না সে তো হয়। হ্যাঁ
আর কষাইয়ের কাছে বিক্রি করতে কিনেছি, কষাই নিয়ে যাবে না, 6.5 মণ, 6.5 মণ ওজন আছে,
হ্যাঁ, 6.5 থেকে 7 মণ, 7 মণ মাত্র। এত বড় একটা গরুতে আপনার তো একটা আন্দাজ নাই।
7 মণ হবে।
এতে সব কিছু ফালাইয়া জ্বালাইয়া 8 মণ মাংস হবে, আপনি বলতে পারেন না।
আমরা কম ধরে কিনেছি, কম ধরে কিনেছি।
হ্যাঁ, এইখানে এই গরুটা 8 মণের নিচে মাংস হবে না। হ্যাঁ, আপনারা কি বলেন? 8 মণের নিচে হবে না তো এতে বেশি হবে। হ্যাঁ, যাই হোক, আপনার এই গরু খুবই দারুণ গরু, হচ্ছে 22 কেজি হয়তো দুধ। এখন আমি যেটুকু বুঝতেছি, মানে গরুর বয়স শেষ মনে হয়, যার কারণে, আর তা নইলে তো 2 লাখের উপরে দাম হয়ে যেত। কে?
এমনি দাম আর কিনেছি ওদের 8 মণ না 8 মণ ধরে হবে, 7.5 মণ 7 মণ ধরে কিনারে সব তো ব্যাপারীকে পাওয়া যাবে না। কেনার সময় কিনা দাম তো ওজন কমে করে কিনতে হবে।
আচ্ছা যাই হোক। আচ্ছা, আপনার কি নাম যেন বললেন?
মোশারফ
মোশারেফ হোসেন। ওনার একটা দারুণ গরু, উনি এই গরুটা কিনছে 1 লক্ষ কত হাজার বলেন?
62,000।
62,000 টাকা এই গরুটা কিনছে। বিশাল আকৃতির গরু, এই হাটে এর চাইতে আর বড় গরু দেখা যায় না। এটাই সবচাইতে বড় এবং দেখার মতো একটা গরু।
বড়
এটা হলো কি গাই যেন?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গাই। এটা একটা দারুণ গাই গরু। ভাইয়া, আপনাকে ধন্যবাদ এই সহযোগিতার জন্য।